বাবা চা তুমি চা নিয়ে এলে চলময় কোথায় ওই চা করতে চেয়েছিল তো তুমি চা করতে গেলে কেন সকাল সকাল ঘুমতে ঘুটে চা খাওয়া তোমার ছোটবেলায় অভ্যেস বাবা আমাকে বললে বললে তোমার এই অভ্যেসটার কথা বাড়ির অন্য লোকেদের বলতে দিও না তাহলে তোমার হাতে চা খাওয়াটা ওরা অভ্যেস করে ফেলবে আর কোনোদিন যদি চা করতে না পারো তাহলে বাড়ি থেকে রণক্ষেত্র করে তুলবে কাল রাত্রিরে বরুণ তোমার সঙ্গে কোন রকম খারাপ ব্যবহার করেনি তো না কুড়িটি বছর কোটে বসে বিচার করেছি আমার চোখে তুমি ফাঁকে দিতে পারবে না আমি যাই বাবা শোনো রোজই বরুণ একবার করে তোমার ল্যাজে পা দেবে ছবল মারতে না পারো এক একবার অন্তত ফস করে উঠবে দাদা চা তুমি চা নিয়ে এরমা কথা ও এইবারের বউ ও কি একদিন চা করতে পারে না হ্যাঁ নিশ্চয়ই পারে তোমরা তিন বউ বসে ঠিক করে নাও

তোমার মতন কোমর বেঁধে ঝগড়া করার অভ্যসন নেই কি ও ভোজ্য ঘরে আর আমি কেন সকাল থেকে মুখ খারাপ করালে যাও চাটা দিয়েছে খেলা যা